বন্ধুরা, আজকে কিন্তু আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। একটি হচ্ছে কাতলা মাছের পেটি দিয়ে ফিস ফিঙ্গার বানিয়েছি, আর একটি গেদাল পাতার বড়া। গেদাল পাতার বড়াটা কিন্তু গরমে খুবই ভালো, বাচ্চা বড় সবাই খেতে পারবে। আর আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না।
জ্যান্ত বোয়াল আছে 400 করে, জ্যান্ত বোয়াল আছে 400 করে হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি দুটো ভাজা নিয়ে চলে এসেছি। ভাজা মানে আমি দুটো, একটা মাছের করবো আর একটা এখন গরমের দিনে খাওয়া খুবই উপকারিতা পেটের জন্য। তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি আপনারা দেখুন। এই যে এখানে আমি কিন্তু কাতলা মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছের পেটি। এই পেটি দিয়ে আমি একটা স্ন্যাক্স বানাবো, যেটা আপনারা ডাল ভাতের সঙ্গেও খেতে পারবেন, আবার বিকেলবেলা টমেটো সসের সঙ্গেও খেতে পারবেন। এটা আমি করব। আর এখানে নিয়ে নিয়েছি এই যে এই পাতাটা আপনারা কে কে চেনেন কমেন্ট করবেন। এটা হচ্ছে গেদাল পাতা, পেটের জন্য খুবই উপকারিতা, ভালো, বাচ্চা বড় সবাই খেতে পারবে। আর তার জন্য আমি মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি মাছটাকে ফ্রাই করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে সাদা তেলে ফ্রাই করব। এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, একটা ডিম নিয়েছি, নুন, এখানে আছে পেঁয়াজ, এই যে এক টুকরো আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, লাল কাঁচা লঙ্কা, এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি, আমি বেটে দেবো এগুলো। আর এখানে এই যে বিস্কুটের গুঁড়ো আমি বাড়িতে বেটে নিয়েছি, এটা আমার লাগবে। তাহলে বন্ধুরা এইগুলো নিয়ে আমি সব জোগাড় করে নিয়ে ফিরে আসছি। আর তার মধ্যে কিন্তু আমি মাছগুলোকে, এই যে এই মাছগুলোকে কিন্তু আমি চার টুকরো বা দু টুকরো করে এখান থেকে দু টুকরো দু টুকরো করে কাটবো, সরু সরু করে আমি কেটে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি সব গুছিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা আমি মাছ কেটে নিয়ে কাতলা মাছটা কিন্তু এইভাবে আমি কেটে নিয়েছি। কাতলা মাছের পেটি নিয়েছিলাম, এই পেটিগুলো এইভাবে লম্বা লম্বা করে আঙুলের মতন কেটে নিয়েছি। তাহলে বুঝতে পারছেন তো আজকে আমি কি করব দেখে? হ্যাঁ, আজকে আমি ফিস ফিঙ্গার করব। তার জন্য এইভাবে আমি মাছগুলো কেটে নিয়েছি। মাছগুলোকে এবার আমি কড়াইতে সিদ্ধ বসাতে দেবো। এই যে কড়াই বসিয়ে দিলাম, এবার আমি কড়াইতে জল দিয়ে দেবো। এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলো কিন্তু আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকাটা খুলে দেখব। এই যে আমি কিন্তু এটা অনেক সিদ্ধ করব তা না, অল্প করে সিদ্ধ করব। তার মধ্যে একটুখানি এর মধ্যে দিয়ে দেব একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আর একটু ফুটতে দেবো। এই যে ঢাকনাটা খুলে নেব, খুলে কড়াইটা আমি নামিয়ে নেব।
এই যে মাছগুলো আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এ দেখুন কাটা বেরিয়ে যাচ্ছে, এরকম করে আমি কাটাগুলো ছাড়িয়ে নেব। এই যে বন্ধুরা, আমি মাছের সব কাটাগুলো বেছে নিয়ে ফিরে এসেছি, সব বার করে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে ভিনিগার আর সোয়া সস আমি মাখিয়ে রাখবো, তার সঙ্গে আমি এই মশলাগুলো বেটে নেব। তাহলে আমি আগে সোয়া সস আর ভিনিগার আমি মেশাতে থাকি। এটা কিন্তু দেখাতে আমি ভুলে গেছিলাম বন্ধুরা, কিছু মনে করবেন না। এই যে ভিনিগার অল্প, এই যে সোয়া সস, দিয়ে আর আমি অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব। এই যে মাখিয়ে রেখে দিই। এরপরে আমি এই যে আদা রসুন বেটে নিয়ে ফিরে আসছি। এই যে এখানে কাঁচা লঙ্কা, এই যে আদা নিয়েছি, রসুন, পেঁয়াজ অল্প একটু নিয়েছি, সব বেটে নিয়ে আমি ফিরে আসছি। যে আমার মশলাগুলো বাটা হয়ে গেছে। এই মশলাটা কিন্তু, এই যে মশলাগুলো আমি এই মাছের মধ্যে দিয়ে দেব। মাছের মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। এই যে আমি সব মশলা মাখিয়ে নেব। ভালো করে মাছের পিসের মধ্যে মাখাতে হবে। আমি কাতলা মাছ নিয়েছি, আপনারা কিন্তু বন্ধুরা অন্য মাছ নিয়ে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই যে মাখিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি কিন্তু একটা ডিম নিয়ে নিয়েছি, এই ডিমটা আমি ফাটাবো।
তার মধ্যে এই যে এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা লাগবে আমার। এই যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটাও গুলে নেব। তার মধ্যে এটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। জল দিয়ে গুলিয়ে নেব। চামচ দিয়েও পারতাম, কিন্তু আমি হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি। এই যে গুলিয়ে নিয়েছি। এই যে আমি কড়াইটা এবার বসিয়ে দেবো ফিস ফিঙ্গার ভাজার জন্য। এই যে বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকবে। এরপর আমি ডিমটাকে একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। একটু লবণ দেব, একটু গোলমরিচ দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই যে মাছটা নিয়ে নিলাম, এক পিস মাছ নিয়ে নিলাম। নিয়ে আমি কর্নফ্লাওয়ারে ডুবাচ্ছি, ডিমে ডোবাবো, ময়দাতে ডোবাবো, আবার একবার ডিমে ডুবাবো। ডুবিয়ে এবার এটাতে দেব। কোটিংটা খুব সুন্দর হবে এইভাবে করলে। এবার আমি তেলে দিয়ে দেবো। আর একটা দেখাবো। এই যে নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ারে চুবাবো, ময়দাতে দেব, দিয়ে ডিমও চুবাবো। এবার এই যে এবার আমি কড়াইতে দেব। আমি দিয়ে দিলাম কড়াইতে। এইভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নেব। এই যে মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, ফিশ ফিঙ্গারগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একদম অল্প আঁচে ভেজেছি, এই যে লাল লাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে এবার আমি নামিয়ে নিচ্ছি একটা একটা করে। এই দেখুন কত সুন্দর আমি কড়কড়া করে ভেজে নিয়েছি। একদম কম আছে, কিন্তু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। এই যে বন্ধুরা, আমি যে পাতাটা আপনাদের দেখিয়েছিলাম ওটা গেদাল পাতা। তা গেদাল পাতার বড়া করব আজকে আমি। তার জন্য গেদাল পাতাটাকে আমি বেটে নেব। অনেকে বেটেও নেয়, অনেকে কিন্তু আবার কুচি কুচি করে কেটেও নিতে পারে, কিন্তু আমাদের ঘরে কেউ ওইভাবে খায় না, আমাদের বেটে আমরা বড়া করি। তাহলে আমি বেটে নেব, তার সঙ্গে আমি নেব এই যে আমার লাগবে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, বেসন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, দুটো দেবো না আমি একটাই বেটে দেবো, স্বাদ মতন নুন, আর এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখন এটাকে বেটে নেব, বেটে নিয়ে ফিরে আসছি। পাতাটা বেটে নিয়েছি, এর মধ্যে এবার লবণ দেবো একটু, এই যে লবণ, একটু বেসন দেব, বেসন অল্প দেব, চালের গুঁড়োটা আমি বেশি দেব। দিয়ে এবার ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু আর কিচ্ছু লাগবে না, জলও লাগবে না, এটা দিয়েই আমার সম্পূর্ণ মাখা হয়ে যাবে। পরে আমি মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এই যে ফিস ফিঙ্গার করেছিলাম যে, ওই তেলটা দিয়ে আমি ভাজবো। এই যে দিয়ে দিলাম। এবার আমি এই বড়াগুলোকে দিয়ে দেবো, এইভাবে শেপ দিয়ে নেব। এই যে বড়াগুলো দিয়ে আমি একবার উল্টে দিচ্ছি। এই যে উল্টে দিলাম, আবার একটু হতে দেব। এই যে বড়াগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো একটা একটা করে নামিয়ে নেব।
এই যে তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমি দু দুটো ভাজা করে ফেললাম। একটা হচ্ছে কাতলা মাছের পেটি দিয়ে ফিস ফিঙ্গার, আর একটা হচ্ছে গেদাল পাতার বড়া। গেদাল পাতার বড়াটা কিন্তু আপনারা অবশ্যই ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, পেটের পক্ষে খুবই ভালো। তাহলে দেখলেন তো আমি কত কম সময়ে দুটো রেসিপি করে ফেললাম, আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। তাহলে আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।